সেটা ছিল কেবল এক স্বপ্ন, এক লহমান স্বপ্ন। তবুও ভুলতে পারিনি। যে বিভীষিকা আমার দুঃস্বপ্নে তাড়া করে ফিরছে, সেটা আসলে ছিল এক মায়া, ক্ষণিকের অনুভূতি, যেন চোখের এক পলকে উধাও হয়ে গেছে। কিন্তু এমন স্বপ্ন আমি কেন দেখলাম? কেন স্বপ্নে আমাকে হারাতে হলো, কষ্ট পেতে হলো, ভয় পেতে হলো? শুধু স্বপ্নে নয়, বাস্তবেও এই প্রশ্ন বহু মানুষের মন কুরে কুরে খেয়েছে। কত মানুষকে যে এই প্রশ্নের উত্তর বিশ্বাসের পথে নিয়ে এসেছে, আবার কত মানুষকে ঠেলে দিয়েছে দূরে। স্রষ্টা, জীবনের উদ্দেশ্য, মহাশক্তিধর কোনো সত্তা বা চূড়ান্ত গন্তব্য, এগুলো সব কিছুর প্রতি বিশ্বাস অনেকাংশেই নির্ভর করে এই উত্তরটির উপর। কাজেই এই প্রশ্ন জিজ্ঞেস করার মানে পরম অর্থে জীবন সম্পর্কে জিজ্ঞাসা।